চড়বো।
Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি, আজকে নতুন একটা জায়গায় যাচ্ছি আমরা, তো সেইখানকার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমরা কোথায় যাই, কত মজা করি। আরভিকে নিয়ে ফার্স্ট যাচ্ছি, তো তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আমরা এখন বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি এখন বলবো না, আগে আমরা পৌঁছাই তারপর দেখছি। মামা সবাইকে হাই করে দাও, তাহলে আমরা ঘুরতে যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাবো,
আমাদের ট্রেন নিয়ে যাবো, চলো সাথে।
চলো সাথে। তো আমরা আজকে নতুন জায়গা বলতে নিউ টাউনের ইকো পার্কের পাশেই 6 নম্বর গেটে হরিণালয়তে এসেছি। তো এখানে প্রথমে এসে আমরা টিকিট কেটে নিলাম। টিকিটের প্রাইস হচ্ছে 50 রুপিস করে পার হেড। তো সকাল 10টা থেকে বিকেল 6টা অবধি টাইমিং এখানকার। তো বাইরে আমরা একটুখানি ঘোরাঘুরি করলাম। তো আরভির জন্য আরভির বাবা চশমা কিনলো। তো এবার নিয়ে আমরা ভেতরে এন্ট্রি করব। ভেতরটা এতটাই সুন্দর, আর এটা নতুন হয়েছে। তো আমাদের আলিপুর জু হচ্ছে সবচেয়ে বড়। তো যাই হোক, এটা ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর। এখানে কিছু কাকাতুয়া, জিরাফ, জেব্রা, তারপরে বিভিন্ন রকমের মাঙ্কিস, তারপরে হরিণ, ক্রোকোডাইল সবই রয়েছে। তো যাই হোক, ছোট্টখাটোর মধ্যে জুটা খুব ভালোই। আর আরভি তো খুবই হ্যাপি দেখে। আর এখানে হাঁস, দু রকমের হাঁস ছিল, সেই হাঁসগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, ব্ল্যাক আর হোয়াইট। তো এখন চলো আমরা দেখি ভেতরে কতটা মজা করতে পারি আর আরভিও কতটা খুশি হচ্ছে। তোমরা সাথে থাকো আর দেখো। আর তোমাদের জায়গাটা ঘুরে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও।
সুন্দর সাদা কালো হাঁস।
তো এখন সাথে থাকো আর দেখো।
আমরা এসছি আজকে নতুন একটা জায়গা, সেটা হচ্ছে নিউ টাউনের এখানে যে নতুন জুটা হয়েছে হরিণালয়, তো সেখানে এসছি। আর একটা জু যেটা হচ্ছে আমাদের আলিপুর, তো সেটাতে প্রায় গেছি। আর এটা হচ্ছে নতুন নিউ টাউনে হয়েছে। তো আজকে এখানেই ফার্স্ট এলাম মামাকে নিয়ে। তো চলো আজকে তোমাদেরকেও ঘোরাবো, তোমরা সাথে। মামা চলো, ওই যে ভেতরে চলে গেল। আয় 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 মামা ডাক।
যাই গেছি, আমি যাবাই উঠবো, উঠবোই উঠবো।
জেব্রায় ওঠে না কেউ মামা। হ্যাঁ জিরাফ ওরা এখন ভেতরে আছে, জিরাফ আসবে না।
ও, ওটা ঝর্ণা। এখানে হ্যালো।
Hello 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 hello.
Hello. এটা উল্লুক। এই হরিণের কথা মনে আছে? তার শিংগুলো বাঁকা বাঁকা, তার পছন্দ ছিল না, কিন্তু সেই একদিন। চলো চলো মামা, এদিকে ঘোরো একটু। তুমি হরিণ দেখেছো? ভালো লেগেছে? চলো এবার ওদিকে আরো আছে, চলো। আমাদের ওই আলিপুরের মতনই। হ্যাঁ, এই সবাই ঘোরো এদিকে এবার। অঙ্কিতা কোথায় গেল? কিচ্ছু হবে না, সবাই একটু একটু চড়বে। হ্যাঁ, বসে আছে কি সুন্দর। দেখ চড়বে।
ঠিক আছে, চলো।
তো আমরা এবার চলে এলাম ইকো পার্কে। ওখান থেকে বেরিয়ে আমরা একটু ইকো পার্কটাকেও ভালো করে ঘুরে দেখব। তো ইকো পার্কে এর আগেও অনেকবার এসেছি, তো সেরকম ভালো করে খুব ঘোরা হয়নি। তো এখন চলো আজকে একটু ইকো পার্কটাই ভালো করে ঘোরা যাক। আর এখানকার যে সাত আজুবার যে মেন জায়গাটা, সেটাও আমরা একটু ভালো করে ঘুরবো। এর আগে যখন এসেছিলাম তখন সন্ধেবেলায় লাইটিংটা আরও সুন্দর থাকে। তো এখন দিনের বেলাও একটু ঘোরা যাক। তো চলো এখন দেখি আমরা কোথায় কোথায় ঘুরি আর কি কি দেখি আর কত মজা করি। তোমরাও সাথে থাকো আর দেখো।
Pyramid, pyramid, pyramid.
কি বানিয়েছে?
Pyramid, pyramid, pyramid.
বাইরে বাইরে বাইরে।
মামার একটা ছবি তোলে এখানে দাঁড়ানো।
এই পার্কে যতবারই আসি ততবারই যেন খুবই ভালো লাগে, কারণ এইটা আমার কাছে পুরনো হবে না, এটা আমার কাছে সব সময়ের জন্য নতুন। আর ECO PARK এখন বলতে গেলে একটা ট্যুরিস্ট প্লেসই হয়ে গেছে। এখানে সব রকমের মানুষজন, অনেক দেশ বাইরে বিদেশ থেকেও অনেকে ঘুরতে আসে, তো আমার খুবই ভালো লাগে। তো এখন চলো আমরা একটু ভালো করে ঘুরি। আর আরভির এখানে সেকেন্ড টাইম এসছে, ও খুব এনজয় করছে। আর এর আগেও যখন এসেছিলাম তখনও অতটা মজা করতে পারেনি, কিন্তু এইবারেও খুব মজা করছে। সাথে ওর আর একটা ফ্রেন্ড দিদি রয়েছে যে অঙ্কিতা বলে, ওই দিদির সাথে ও খুব মজা করেছে। দেখো এখানে রাউন্ড অ্যান্ড রাউন্ড চড়ছে, তারপরে একটা বল কিনে দিয়েছে ওর পাপা, ওই বল নিয়ে ও খুব খেলেছে ওই দিদির সাথে। তো এখন চলো আমরা একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে একটু সাইক্লিংয়ের দিকে যাব। আর এখানকার প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর, সত্যি খুবই মানে সুন্দর যাকে বলে। আমাদের কলকাতার মধ্যে যে এত সুন্দর একটা জায়গা হয়েছে, মানে সত্যি মানে কোনো তুলনা হয় না। তো যাই হোক, এখানে সব পরিবারই আসে, ভালো সময় কাটায়, পিকনিক করে, একটা পিকনিক স্পট বলতে গেলে হয়ে গেছে। তো এখন আমরা একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে আর একটু ঘুরবো এখানে। আর মা সরস্বতী মূর্তিটাও খুব সুন্দর এখানে। আরবি দেখো বল নিয়ে ছোটাছুটি করছে। তো চলো এখন আমরা খাওয়ার দিকে এগোই। তো আমরা একবার চলে এসেছি পার্কের ভেতরেই একটা রেস্টুরেন্টে। তো আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি আর ওরা চাউমিন অর্ডার করেছে। তো এই যে এখন এবার সবাই খাবার স্টার্ট করছে। আমি তো মানে আর থাকতে পারছিলাম না, এত আমার খিদে পেয়ে গেছে। তো খাবার আগে চলো একটু ভিডিও করা হচ্ছে আর ফটো তোলা হচ্ছে। এখন তো নিয়মই হয়ে গেছে, যাই কিছু করো না কেন তার আগে ফটো ভিডিওটা মাস্ট, খাওয়ার হোক সে যাই হোক। তো চলো এখন খুব খিদে পেয়েছে, খাওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে দেখো সবাই খাওয়াতেই কনসেন্ট্রেট করেছে আর আরবি জল খাচ্ছে, যেহেতু ওর পেট ভরে গেছে। আর এইদিকে এই যে আমি আমার হাজব্যান্ডকে একটু খাইয়ে দিচ্ছি, আর আমার ফ্রেন্ড শম্পা আমাকে বলছে যে হ্যাঁ বৌভাতেই তো লাস্ট খাইয়েছিলে আর এখন খাইয়ে দে। তো যাই হোক, এবার একটু কফি খাচ্ছে এই অঙ্কিতা। তো এখন এবার একটু ঝিলের পাড়ে আমরা চলে এলাম, তো ঝিলটা ভালো করে ঘুরে নিই আর দেখে নিই। ঝিলের মধ্যে অনেক মাছ ছিল, বড় বড় মাছ। এই ঝিলে বোটিংও হয়, কিন্তু আমরা যাইনি। তো একটু ধারে ঘুরলাম হেঁটে, তারপর এখান থেকে আমরা আস্তে আস্তে রওনা দেবো।
2 টাকা দিয়ে জল নিচ্ছে।
এই হাত সরা বাবা, অঙ্কিতা হাত সরা।
না, সরাবি না, সরাবি না, সরাবি না, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। মুখ থেকে সরালে কিন্তু বন্ধ হয়ে যাবে।
খুলে গেছে।
কি হয়েছে বলতো, ওরা মালটা যদি ইয়ে থাকে সরাস, আমি তখন সরিয়েছিলাম ধোয়ার জন্য, তাই জন্য মালটা মানে 2 টাকা দিয়ে আমাদের ওই দেখ,
পুরোটা ভরেছে, ওই জন্য তুমি কম জল পেয়েছো।
ওই ওই 1 টাকা উসুল করে নিয়েছি, 1 টাকার জল।
কি বাবা, না দিয়েছে, বেরিয়ে এসছে, রিজেক্ট হয়ে গেছে।
করে দিবি, নিচে নিচে চলে আসবে 1 টাকা, 1 টাকা হয়।
তুমি 2 টাকা দিয়ে ভর্তি বোতল নিতে পারলে না।
তোমার এক্সপিরিয়েন্স বেশি না, ওই জন্য।
কে ভর্তি করেছে?
আমি ধোয়ার জন্য সরিয়ে ওটা তো কোল্ড ড্রিঙ্কস তো
আরে ধুতে নেই, কোল্ড ড্রিঙ্কস হামেশা খেতে হয়।
না, আমি জানি কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ, ও হাতে নিলে ইয়ে হয়ে যায়।
না মা খায় না,
প্লাস্টিক খুললেই হাওয়ায় উড়ে যাবে।
তাই না, দাঁড়া খুলছো।
একটাই থাক, একটাই
অনলাইন হবে, অনলাইন।
চল
একটাই একটাই থাক। হ্যাঁ হ্যাঁ
বেকার এসব ভালো না। এই তো
ওর হাতে দে, ওর হাতে দে, ওর হাতে দে, ওর হাতে দে। নে নে নে,
তো থাকতে পারবে না, এই যত নাড়াবে ও একটুখানি হয়ে যাবে না।
হ্যাঁ।
তাহলে খুলে খেয়ে নি, খুলে খেয়ে নি, এখানে দাঁড়িয়ে যা।
এই যাও।
এই অঙ্কিতা টাকা।
হ্যাঁ এটা টিকিট আছে।
হ্যাঁ ওটা টিকিট কেটে ঢুকতে হবে। কই কাঠিটা ওর মধ্যে লাগিয়ে দে।
এবার ফেলে দে
বললাম মোজাটা পরো,
মুজা। আমি জানি এখানে এইসব জায়গায় আসতে বলে আমি পড়ে যাচ্ছি,
আমি মোজা পরতে বললাম তো ওই জন্য।
এবার মোজা পিঠের সঙ্গে মোজা পড়ে নাকি? আমার লাগে 4 হাত লাগে।
তা বুয়ে পরতে, কালো বুটটা পরে নিতে।
দেখি এদিকে, আমি পিঙ্কটা খেয়েছি, এটা নোংরা তো।
হাত দিয়ে চটকাচ্ছে, ঘপ ঘপ করে আলগা আলগা খা, আলগা আলগা খেয়ে নে।
বোনকে দিবি।
এই বলটা হাতে ছিল, প্লাস্টিকের মধ্যে ছিল, কি ছিল
এরপরে ঠান্ডা তো ওই সম্পর্ক আছে তো।
বলটা কোথায়?
সোনা
এরপরে ঠান্ডা আরো বেড়ে যাবে।
শেষ করো, খাও।
যেন গ্লাস চেয়েছে।
নে সম্পা, নে সম্পা, নে।
তো অনেক ঘোরা হলো, চলো এবার বাড়ি ফেরা যাক। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো প্লিজ জানিও। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবে তারা প্লিজ একটু ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। তো এখন টাটা।